গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার বারিষাব ইউনিয়নের একটি গ্রাম এটি। বারিষাব ইউনিয়নের পাচুয়া বাজার মোড় থেকে আমরা যাচ্ছি বরজাপুরের দিকে। বরজাপুর থেকে এটি এই রাস্তাটি দুটি ভাগ হয়েছে, একটি চলে গিয়েছে তারাকান্দি, মনোহরদী, নরসিংদী উপজেলা। আর আমরা যে রাস্তাটি দিয়ে যাচ্ছি এই রাস্তাটির বাম পাশেই গাজীপুরের সীমানা শেষ, এরপর থেকে শুরু হয়েছে নরসিংদী জেলা। মাঝখানে পুরাতন ব্রহ্মপুত্র নদী আমরা যাচ্ছিলাম, বৃষ্টি আসছিল, খুবই সুন্দর একটি আবহাওয়া ছিল এটি। এই ভিডিওটি বরজাপুর বাজারে গিয়ে শেষ হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করবেন। আমাদের প্রিয় গাজীপুর ফেসবুক পেজটি ফলো এবং একই নামে একটি ইউটিউব চ্যানেল রয়েছে, সেই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। এই এলাকার কেউ যদি ভিডিওটি দেখে থাকেন সেটাও জানাবেন। সকলে ভালো থাকবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।